কিরে মানিক, খাওয়া দাওয়া শেষ করে তোর কি কোথাও যাওয়ার আছে নাকি? যদি কোনো কাজবাজ না থাকে তাহলে আমাকে অন্তত একটু সাহায্য করলেও তো পারিস। একা একা এতগুলো কাঠ কেটে তারপর বাজারে নিয়ে গিয়ে সেগুলো বিক্রি করে আসতে আসতে আমার তো সারাটা দিন শেষ হয়ে যাবে রে। তারপর পরের দিন আবার জঙ্গলে যেতে হয় কাঠ কাটতে। আমরা দুটো ভাই মিলে যদি কাজটা করি তাহলে দেখবি আমাদের সংসারে আরও উন্নতি হবে, আর আমার ওপরেও বেশি চাপ পড়বে না। বুঝতেই তো পারিস, একা কাজ করে সংসার চালাতে খুব কষ্ট হয়ে যায় রে।
শোনো দাদা, সকাল সকাল এত ঘ্যান ঘ্যান করছো কেন বলো তো? ঘুম থেকে উঠে সকালে মানুষের মন মেজাজ একটু ফুরফুরে থাকে। আজ আমার মনটাও খুব ভালো, পান্তা খেয়ে একটু পরেই বন্ধুদের সাথে আড্ডা দিতে বেরোবো। এর মাঝে এসে তুমি এত কথা বলো না তো, আমার কান একদম ঝালাপালা হয়ে গেল।
কি বললি মানিক? আমি ঘ্যান ঘ্যান করে তোর কান ঝালাপালা করে দিচ্ছি? তা বলি, বয়স তো আর কম হয়নি। বড় দাদা যে পারছে না, তারও যে একটা শরীর আছে, আর সেই শরীরটাতে যে ক্লান্তি হয় মাঝে মধ্যে, সেটা যদি তুই না বুঝিস তাহলে কি বাইরের লোক এসে বুঝবে রে?
আচ্ছা দাদা, তুমি কি চাইছো বলো তো? আমাকে একটু পরিষ্কার করে বলো তো।
পরিষ্কার করে বলার কি আছে? খাওয়া দাওয়া শেষ করে চুপচাপ আমাকে সাহায্য কর, আমার সাথে বাজারে যাবি কাঠ নিয়ে।
ধুর ছাই, তোমার খাবার আমি খাবো না, এই চললাম, আর ঘরে ফিরবো না।
এভাবে আর কতদিন চলবে? এখন আর বসে থাকলে তো পেট চলবে না, কোনো একটা কিছু করতে হবে। তুই যদি কোনো একটা কাজ ধরতে পারিস তাহলে তোকে বিয়ে দিয়ে ঘরে একটা লক্ষ্মী বউ আনতে পারি। কোনো মেয়ের বাবা যদি শোনে ছেলে বেকার, তাহলে তো আর মেয়ে দেবে না রে। তাই নিজের কথা চিন্তা করে হলেও একটা কাজ ধর ভাই।
আচ্ছা, তুমি আমাকে দেখলেই শুধু কাজের কথা বলো কেন? তুমি আমাকে খাওয়াচ্ছ বলে সব সময় কেন এত খোঁটা দাও?
তুই কেন আমাকে ভুল বুঝছিস? আমি তোর বড় ভাই, তোর আপনজন, আমি সব সময় তোর ভালোই চাইব রে। তুই যেসব বখাটে বন্ধুদের সাথে মিশিস তারা কখনোই তোর উপকারে আসবে না, বরং তারা সবসময় তাদের নিজেদের স্বার্থই খুঁজবে। তাই সময় থাকতে ওদের থেকে দূরে থাক। আর যদি তোর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেটা কি আমার ভালো লাগবে বল তো?
তা তুমি আমাকে এখন কি কাজ করতে বলছো?
কি আর বলবো, এই যে প্রতিদিন সকালে উঠে জঙ্গলে গিয়ে গাছ কাটি, তারপর কাঠ বানিয়ে ঠেলা গাড়ি করে দোকানে নিয়ে গিয়ে বিক্রি করি। তুই শুধু আমার সাথে একটু সাহায্য করবি, তাতেই হবে।
রোজ রোজ জঙ্গলে একা যেতে আমার ভালো লাগে না রে। সাথে যদি তুই থাকিস তাহলে খারাপ লাগবে না। এরপর বাবা যে এই বাড়িটা রেখে গেছে সেটা দুই ভাই মিলে নতুন করে আবার সুন্দর করে সাজাবো।
এসব তুমি একা করলে করো, আমি পারবো না। এই কাঠ ফাট কাটা, তারপর ঠেলাগাড়ি ঠেলে বাজারে নিয়ে গিয়ে কাঠ বিক্রি করা, তা আমার দ্বারা হবে না। আমি ব্যবসা করে অল্প সময়ের মধ্যে ধনী হব।
ব্যবসা করবি? এত টাকা পাবি কই? কে দেবে তোকে এত টাকা?
তোমাকে চিন্তা করতে হবে না, আমার ব্যাপার আমি দেখে নেব। তবে আমি তোমার সাথে নেই।
এমন বলিস না, আমাকে কষ্ট দিয়ে কথাগুলো কেন বলছিস?
বললাম তো আমি তোমার সাথে নেই।
ভালোভাবে কথা বল। তুই আমার সাথে কাল যাবি, ব্যাস।
না, আমি পারবো না। তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও।
আজ মনে হচ্ছে ঠান্ডাটা আবার ঘুরিয়ে পড়লো। চারিদিক থেকে এত ঠান্ডা বাতাস আসছে কেন? শীতের কাপড়ও তো পরে এলাম না। রাস্তাঘাটে তো আজ মানুষজনেরও আনাগোনা তেমন নেই, সবাই হয়তো আরাম আয়েশ করে ঘুম দিচ্ছে। আহারে, কবে যে এমন আরামের দিন আসবে সেটা শুধু ওপরওয়ালাই জানে।
কি গো মতি, এত সকাল সকাল কাজে বেরিয়ে পড়লে কেন? আর একটু বেলা করেই তো বেরোতে পারতে। সবাই কি তোমার মতো সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই বাজারে এসে বসে থাকবে কাঠ কিনতে?
কাজ না করে উপায় আছে? কাজ না করলে খাবো কি? আর এই ঠান্ডার কথা বলছো কাকিমা, এ ঠান্ডা তো আজই ঘুরিয়ে এলো। আমাদের মতো মানুষের শীতের দোহাই দিয়ে ঘরে বসে থাকলে চলে না গো। আজ একটু ঠান্ডা আসছে, বৃষ্টি পড়বে মনে হচ্ছে।
একটু বিশ্রাম নিয়ে কাজ করো মতি, একটু বুঝে শুনে পরিশ্রম করো। আর শুধু পরিশ্রম করলেই তো আর হয় না, নিজের শরীরের দিকটাও তো লক্ষ্য রাখতে হয়। তাছাড়া তোমার যে ছোট একটা ভাই আছে, অমন ভাইয়ের থেকে একটা শত্রু থাকাও ভালো। তুমি বিছানায় পড়ে থাকলে তোমার ওই ভাই তোমার কোনো খোঁজ খবরও নেবে না। তাই বলছি একটু তুমি সাবধানে থেকো।
তা তুমি কোথায় যাচ্ছিলে কাকিমা?
আমি যাচ্ছিলাম একটু বাড়ির দিকে। ওই তো গোপালের দোকান থেকে আগের দিন কিছু বিস্কুট নিয়েছিলাম, তখন হাতে টাকা ছিল না, তাই টাকা দিতে পারিনি। তাই সকাল সকাল গিয়ে টাকাটা দিয়ে এলাম। আর হাতে থাকলে কখন যে আবার টাকাটা খরচ হয়ে যাবে, তাই থাকতে থাকতেই মানুষের ধার দেনা মিটিয়ে আসলাম।
এই ঠান্ডাতে বেশি বাইরে থেকো না, অসুস্থ হয়ে পড়বে আবার।
আচ্ছা বাবা, তুমি তোমার কাজে যাও, আমি গেলাম।
কিরে ফটিক, তোর কি অবস্থা?
আমার কি অবস্থা সেটা বাদ দে, এখন বল তোর কি অবস্থা। তুই তো ডুমুরের ফুল হয়ে গেছিস রে। আর তোর কাছে যে আগে টাকা পাবো সেটা কি তোর মনে আছে নাকি ভুলে গেছিস?
না বন্ধু, ভুলে যাব কেন, সব কিছুই মনে আছে। তা কি গো কাকু, এই ঠান্ডার সকালে তোমার হাতের মজার এক কাপ চা খাওয়াবে না নাকি?
তোর লজ্জা করে না? তোর জন্য দোকানের সব জিনিস কি আমি কিনে রেখেছি নাকি রে? যখন চাইবি তখন বিনা পয়সায় দিয়ে দেব। এখন আমাকে আগে সব টাকা শোধ কর, এরপর চা চাইবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদিন দেখবে সব পাওনা দিয়ে দেব, উপরন্তু তার সাথে আরও বাড়তি কিছু টাকাও দেব। যাই হোক, আজকে আমাকে চাটা খেতে দিলে না তো আমার মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকলেই ভালো, তাহলে আমি আমার টাকাগুলো অন্তত পক্ষে তাড়াতাড়ি ফেরত পাই।
কি ফটিক, আজকে খেলবি না?
না না, খেলবো না। এর আগে তাস খেলেছিস টাকা বাজি ধরে, তারপর তুই হেরে গেছিস আর আমার সামনেই আসিস না, কারণ তুই জানিস তুই আমার সামনে পড়লে আমি তোর কাছে টাকা চাইবো। এখন অত শত কথা না বলে আমার পাওনা টাকাগুলো দিয়ে দে তো দেখি।
চল না বন্ধু, ওই গাছের নিচে বসে আবার খেলা শুরু করি, বাকি বন্ধুদেরও ডেকে আনি।
তোর কাছে আগের আরো টাকা পাই, সেগুলো আগে ফেরত দে।
সেটা পরে দেব, এখন আরও কিছু টাকা ধার দে না।
তোরে আর বিশ্বাস নাই, যা যা বাড়ি যা, বাড়ি গিয়ে টাকা নিয়ে আয়, তারপর খেলবি। যত সব।
কিরে মানিক, সারাদিন কই ছিলি?
কই আর থাকবো, ছিলাম বন্ধুদের সাথে।
তাদের সাথে থাকলে পেটে খাবার যাবে নাকি নিজে কিছু করতে হবে?
সেটা আমি বুঝবো। শোনো দাদা, আমার কিছু টাকা লাগবে, খুব দরকার।
আমি এত টাকা কোথায় পাবো? আমার হাত তো একদম খালি। আবার এই ঠান্ডা পড়ায় শরীরটাও বেশ কিছুদিন ধরে অসুস্থ, সেটা তো দেখতেই পারছিস। তাই জঙ্গলে গিয়ে গাছ কাটতে পারিনি, রোজগারও বন্ধ। এর মধ্যে তুই আবার টাকা চাইছিস?
অত কিছু আমি জানি না, লাগবে মানে লাগবে।
আমি টাকা দিতে পারবো না রে।
তোমার দেওয়া লাগবে না, তুমি আমাকে বাবার সম্পত্তির অংশ আমাকে বুঝিয়ে দাও, আমি আমার মতো থাকবো।
এমন করিস না ভাই, বাবা কষ্ট পাবে।
আমি কিছুই মানব না, আমার শুধু টাকা চাই, টাকা।
ঠিক আছে, তোকে তোর সম্পত্তির অর্ধেক দিয়ে দেব।
ঠিক আছে, আগামীকাল আমি সুনীল দাদাকে ডেকে নিয়ে আসব, তার সামনেই আমাদের দুই ভাইয়ের জায়গা জমি সব ভাগাভাগি হয়ে যাবে। তার সাথে আমার পক্ষ থেকে আমার বন্ধু ফটিককেও কিন্তু আমি রাখবো, ও সব দেখবে আমাদের ভাগাভাগি।
ঠিক আছে, তুই তাই কর।
তাহলে আলোচনা শুরু করা যাক। মতি, তুমি বলো কি সমস্যা?
ছোট ভাই বাবার সম্পত্তির ভাগ চাচ্ছে, সে আলাদাভাবে থাকতে চায়, তাই আপনাকে আসতে বলেছি। এই ব্যাপারটা আপনি যদি একটু ব্যবস্থা করে দেন।
তোমাদের বাবা মা নেই, সবাই তো মারা গেছে। তোমরা দুজন মিলেমিশে থাকবে, তা না করে আলাদা হওয়ার কথা বলছো, এ তো ভালো কথা নয়।
অত কিছু বুঝি না, আমাকে আমার ভাগ দিয়ে দেন তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো। দুই ভাইয়ের মধ্যে সমান ভাগে সম্পত্তির অংশ ভাগ করে দিলাম, বাকিটা তোমরা বুঝে নাও।
ধন্যবাদ।
কি রে মানিক, টাকা নিয়ে এসেছিস তো?
হ্যাঁ, আজকে সারা রাত খেলবো, তার সাথে আগে সব টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তুই আজ কত টাকা নিয়ে এসেছিস বলতো?
এনেছি লাখখানেক টাকা।
হায় হায়, এত অল্প সময়ের মধ্যে এত টাকা জোগাড় করলি কিভাবে রে? চুরি টুরি করিসনি তো? দেখিস বাবা, চুরির টাকা নেওয়ার পর আবার ঝামেলায় না পড়তে হয়।
না রে বন্ধু, চুরি করিনি, সে ব্যাপারে তুই নিশ্চিত থাক। আমি আমার ভাগের সম্পত্তি সব বিক্রি করে দিয়েছি।
বলিস কি?
হ্যাঁ, আজ রাতে সব বন্ধুদের খবর দিয়ে আয়। আজকে তোদের সব টাকা আমি একাই জিতে নেব।
ও তাই নাকি? দেখা যাক।
হুম, একদম।
কি গো মতি, রান্না বান্না করছো নাকি?
হ্যাঁ গো দাদা, রান্না করছি।
আজ তো শীতের প্রকোপটা একটু কম আছে, কি বলো?
হুম।
তোমার কি মন খারাপ?
কি আর বলবো গো দাদা, এই দুনিয়াতে আমার ছোট ভাই ছাড়া আর তো কেউ নেই। কিন্তু আজ কতগুলো মাস কেটে গেল, ছোট ভাইটার কোনো খবর পাচ্ছি না। মন আর ভালো থাকে কি করে বলো?
হ্যাঁ গো মতি, কথাটা তুমি ঠিকই বলেছ। ছোট ভাই বলে কথা, খুব আদরের, নিজের সন্তানের মতো করে তুমি বড় করেছো। যাই হোক, আমি আশীর্বাদ করি তুমি যেন তোমার ছোট ভাইকে খুঁজে পাও, আর সেও যেন তোমার কাছে ফিরে আসে। ঠিক আছে, আমি এখন আসি।
সুনীলদা, একটু বসে যাও গো, একটু কথা বলি।
আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছিলাম, তোমাকে রান্না করতে দেখে একটু কথা বলতে আসলাম, তবে বসতে পারবো না, পরে সময় করে একদিন আসবো, কেমন?
আচ্ছা ঠিক আছে দাদা।
আজ আবার এত শীত কোথার থেকে আসলো? কিছুদিন তো বেশ ঠান্ডাটা কমেছিল, শরীরটা এখন একটু ভালো হয়েছে, তাই এতদিন পর আবার জঙ্গলে আসলাম। এখন দেখি আবার হু হু ঠান্ডা বাতাস বইছে। দেখি আরও কিছুটা কাঠ তাড়াতাড়ি করে কেটে নিই। আজ অনেকগুলো কাঠ কাটলাম, বেলাও তো মনে হয় অনেক বেশি হয়ে গেল। যাই তাড়াতাড়ি করে একটু পা চালিয়ে বাড়ি যাই। আরে তুমি কে? এই জলাশয়ের সামনে বসে কাঁদছো কেন? তুমি কি আমার মতো জঙ্গল এসেছিলে কাঠ কাটতে? এখন কি বাড়ির রাস্তা ভুলে গেছো নাকি? আরে এই মানিক, তুই? তোকে তো আমি অনেক খুঁজেছি, আজ কত মাস পর দেখলাম। আয় ভাই, আমার বুকে আয়।
না গো দাদা, আমি তোমার সাথে যা যা করেছি তাতে তো আমি তোমার পায়ে পড়ে থাকার যোগ্যতাও হারিয়েছি, আর তুমি কি না আমাকে তোমার বুকে টানছো?
আমি এসব কিছু মনে রাখিনি। এখন আমার সাথে চল, বাড়িতে চল। একা একা থাকতে আমার খুব কষ্ট হচ্ছে রে। তুই আমার ছোট ভাই, তোর ওপর কি আমি অভিমান করে থাকতে পারি রে?
দাদা, ওই বাড়িটা তো এখন তোমার। জায়গা জমির ভাগ বাটোয়ারা করার সময় ওই বাড়িটা তো তোমার অংশেই পড়েছিল, তাও তুমি আমাকে থাকতে দিয়েছিলে। তবে সেটাও আমি ধরে রাখতে পারিনি। খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে নিজের জায়গা জমি সব বিক্রি করে দিয়েছি। বেশ কিছু মাস এই জঙ্গলেই পড়েছিলাম, কারণ তোমার সামনে যেতে আমার খুব খারাপ লাগছিল।
তোকে কে বলেছে ওই বাড়িটা আমার? আমি তো সেটা মনেই করি না। ওই বাড়িটা সব সময় আমাদের দুই ভাইয়ের ছিল, আজও সেটাই আছে আর ভবিষ্যতেও থাকবে। ওই বাড়িটা আমাদের বাবার বানিয়ে দেওয়া বাড়ি। আমরা এখন থেকে ওই বাড়িতে খুব সুখে বাকি জীবনটা কাটিয়ে দেবো রে। এখন চল ভাই, আমার সাথে বাড়ি চল।